ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে আনন্দ ও উৎসবমুখর পরিবেশে সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপুজো। উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের আনন্দের যেন শেষ নেই। পূজাকে সামনে রেখে ডোমার উপজেলার সোনারায় ইউনিয়ন বিএনপি, কৃষক দল ও শ্রমিক দলের যৌথ উদ্যোগে ইউনিয়নে প্রতিটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যা থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত সোনারায় ইউনিয়নে পূজা মণ্ডপগুলো পরিদর্শন এবং সনাতনী ভাই বোনদের সাথে মতবিনিময় করেন দলীয় নেতৃবৃন্দ। সোনারায় ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রবিউল ইসলামের নেতৃত্বে অতিথি হিসেবে ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শহীদার রহমান, ইউনিয়ন কৃষক দলের সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ, সাধারণ সম্পাদক শাহিনুর রহমান, শ্রমিক দলের সভাপতি হাবিবুর রহমান, ইউনিয়ন বিএনপির সাবেক দপ্তর সম্পাদক কামরুজ্জামান কামু, বিএনপি নেতা আনোয়ারুল ইসলাম সরকার, মমিনুর রহমান, বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
আমরা হিন্দু সম্প্রদায়কে বলতে চাইতেছি যে বিএনপি পরিবার আপনাদের পাশে আছে, তুহিন ভাই আপনাদের পাশে আছে, উনি দিনরাত পরিশ্রম করতেছে, আপনারা যেন নির্ভয়ে পূজা উদযাপন করতে পারেন, এটাই হলো আমাদের মেন মেসেজ। আমরা চাই যে তুহিন ভাই সুন্দরভাবে সোনারায় ইউনিয়নের প্রতিটি মণ্ডপ, প্রতিটি হিন্দু পরিবার সুন্দরভাবে যেন পূজা উদযাপন করতে পারে, এই সহযোগিতাটা আমাদের কাছে চাইছে। আমরা নির্ভয়ে এই আপনি তো আপনারা তো দেখলেন, আমরা সোনারায় ইউনিয়নের প্রতিটি মণ্ডপ পরিদর্শন করলাম এবং তুহিন ভাইয়ের পক্ষ থেকে আমরা আর্থিক সহযোগিতাও দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শারদীয় দুর্গাপূজা পরিদর্শন করতে এসেছি এবং তুহিন ভাইয়ের নির্দেশনায় আমরা পূজা পূজায় পূজায় ঘুরতেছি এবং আমরা দেখতেছি যে কোনো পূজায় অপ্রীতিকর ঘটনা কোথাও ঘটে নেই। আমরা আমাদের বিএনপি পরিবার সবসময় সনাতনী ধর্মদের পাশেই আছে এবং খোঁজখবর নিতেছে এবং আমরা প্রতিটি পূজা মণ্ডপে গিয়ে আমাদের তুহিন ভাইয়ের মেসেজ পৌঁছে দিতেছি যে সামনে জাতীয় নির্বাচন, আপনারা ধানের শীষে অবশ্যই ভোট দিবেন এবং তুহিন ভাইয়ের হাতকে শক্তিশালী করে তেনাকে এমপি এমপি বানাতে হবে এবং তিনি এমপি হলে মন্ত্রী হবে, মন্ত্রী হলে আমাদের এলাকার উন্নয়ন হবে।
এ সময় ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করে ডোমার ডিমলার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে সনাতনী ভাই বোনদের আহ্বান জানান নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সকল অঙ্গ সংগঠন তুহিন ভাইয়ের নির্দেশে আমরা সোনারায় ইউনিয়নের সকল মণ্ডপ পরিদর্শন করলাম। কোথাও কোথাও কোনো জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা তুহিন ভাইয়ের নির্দেশে সার্বিক সহযোগিতা করছি সকল মণ্ডপে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমাদের সোনারায় ইউনিয়নের সকল মণ্ডপ পরিদর্শন শেষে আমরা এই মেসেজ দিতে চাই যে বাংলাদেশে আমরা দেখাই দিতে চাই যে বাংলাদেশ একটা ধর্মীয় সম্প্রীতির দেশ, এখানে কোনো ধর্মীয় দাঙ্গা বাংলার জমিনে হয় না। আজকে আমরা দেখতেছি বিভিন্ন ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে যে কুৎসা রটাচ্ছে, আমরা এখান থেকে মেসেজ দিতে চাই বাংলাদেশ একটা ধর্মীয় সম্প্রীতির দেশ, এখানে কোনো ধর্মীয় উস্কানি নাই। আমরা সেই উৎসবে সবাই সামিল হয়ে আমরা দেখাই দিতে চাই যে আমাদের সোনারায় ইউনিয়ন, অন্তত এই সোনারায় ইউনিয়ন একটা সুন্দর পরিবেশে ধর্মীয় সম্প্রীতির বজায় রেখে আমরা হিন্দু মুসলিম সবাই দুর্গা উৎসব পালন করতেছি।
প্রতিবেদক আনিসুর রহমান মানিক, শালকী নিউজ চব্বিশ।